ক্যানিং পশ্চিমে এমএলএ পরেশ রাম দাসের একেবারে পার্টি অফিসের সামনে। গত কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যে এমএলএ নওশাদ সিদ্দিকী যে শেখ নিহত জামিল উদ্দিনের পরিবারে তিনি সেখানে গিয়েছিলেন এবং সেখানে তিনি গিয়ে বার্তা তুলেছেন যে এখানকার বিধায়ক, এখানকার এমএলএ কোনো জনপ্রতিনিধি কেন এখনও আসলো না। কিন্তু সেই দিনেতে সেই সময়ে এমএলএ পরেশ রাম দাস তিনি কিন্তু কলকাতা অ্যাপোলো হসপিটালে তিনি ভর্তি ছিলেন। এই কথা জানা সত্ত্বেও তিনি বলছেন, এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে এমএলএ পরেশ রাম দাস তিনি বিধানসভায় উপস্থিত ছিলেন, কিন্তু এমএলএ পরেশ রাম দাস তিনি বলছেন আমি সেই সময় কলকাতা অ্যাপোলো হসপিটালে ভর্তি ছিলাম। তাহলে কি নওশাদ সিদ্দিকী এটা ফুটেজ খাওয়ার জন্যই কি তিনি প্রচার করেছে? এটা সেই যে মিথ্যা অপবাদ দিয়েছিল এমএলএ নওশাদ সিদ্দিকী, গতকাল রাত্রে সাড়ে এগারোটার দিকে এমএলএ নওশাদ সিদ্দিকী তার ফেসবুক প্রোফাইলে, ফেসবুক পেজে তিনি একটি পোস্ট করেছে যে আমি সম্ভবত ভুল করে বলে ফেলে বলে ফেলেছিলাম যে ওইটা এমএলএ পরেশ রাম দাস দুই তারিখে বিধানসভায় উপস্থিত ছিল, ওটা আমার ভুল হয়েছে এবং ভুল বার্তা আমি প্রকাশ করে ফেলেছি, তাই খুবই দুঃখিত। এবং তার ফেসবুক পেজে তিনি এটাকে জানিয়েছেন। এবং এমএলএ পরেশ রাম দাস তিনি কি বলছেন, তার কি বার্তা আপনাদেরকে শোনাবো এই আটাত্তর নিউজের পর্দায়।
প্রথম কথা হচ্ছে, আমি নৌশাদ ভাইজান আছেন, আমি হয়তো অনেক কিছু আজকে বলতাম, কিন্তু যেহেতু একটা মানুষ যখন আমি ধরুন কোনো যদি অন্যায় করি বা আমি যদি কোনো ভুল করি, আমি যখন পরবর্তীকালে যদি স্বীকার করি, এটাই আমার কাছে শ্রেয়। উনি যেহেতু গতকাল উনি তার নিজস্ব ফেসবুক পেজ থেকে উনি বলেছেন যে আমি নাকি দু তারিখ কলকাতা হাসপাতালে ভর্তি ছিলাম না, আমি বিধানসভায় ছিলাম সেশনে। একটা মৃত্যু, যে কোনো মৃত্যু আমাদের কাছে কষ্টদায়ক এবং আমাদের কাছে বেদনাদায়ক। একটা পরিবারের একজন মানুষ যদি মারা যায়, সেই পরিবারটা কিভাবে আগামী দিন চলবে সেটা কিন্তু তার কাছে বড় প্রশ্ন হয়ে থাকে। তালদিতে একটা যুবক, তাকে মিথ্যা অপবাদ দিয়ে বেশ কিছু যুবকরা তাকে মারতে মারতে মেরে দেয়। তার বিরুদ্ধে যা যা আইনত ব্যবস্থা আমরা বলেছি, প্রশাসন আইনত ব্যবস্থাও নিয়েছে, অলরেডি দুজন অ্যারেস্ট হয়েছে। কিন্তু উনি গত রবিবার ঘুটিয়ারিতে তার পরিবারের সঙ্গে দেখা করতে এসে আমার সম্বন্ধে বলেছিলেন যে আমি মিথ্যা কথা বলছি বলে আমার বেশ কিছু কথা বলেছিলেন। সেই কথা পরিপ্রেক্ষিতে উনি গতকালই তার ফেসবুক পেজ থেকে এটা বলেছেন যে আমি এই ভুলটা হয়েছে, এই ভুলটা আমি স্বীকারও করছি। তো আমি এই ব্যাপারে আমি এটাও প্রমাণ যে আমি দু তারিখে সরকারিভাবে আমাকে আজকে গতকাল তুলে এসেছি যে আমি দু তারিখ অ্যাপোলো হাসপাতালে ভর্তি ছিলাম, অ্যাবসেন্ট ছিলাম, সেটাও আপনাদের কাছে দিলাম। শুধু আপনাদের মাধ্যমে একটা কথা বলবো, যে কোনো দল, যে কোনো রাজনৈতিক নেতা, যে কোনো পার্টির হোক না কেন, কোনো জনপ্রতিনিধি হোক না কেন, চেষ্টা করা উচিত আমাদের যে জনসমক্ষে মিথ্যা কথা বলা বন্ধ করা উচিত। কারণ এমনিতেই জনপ্রতিনিধিদের উপর, পার্টির লোকদের উপর মানুষের একটা ভুল ধারণা আছে যে নেতারা মানেই মিথ্যাবাদী, নেতারা মানেই কাজ করে না, নেতারা মানেই ভুলভাল বোঝায়। তো এই কিছু কিছু মানুষের জন্যে কিন্তু এগুলোকে প্রকাশ্যে চলে আসে। আমি চেষ্টা করি, দেখুন আমি আজকে চব্বিশ বছর রাজনীতি করছি, কলেজ জীবন দু হাজার এক থেকে রাজনীতি করছি। আজকে চব্বিশ বছর আমার রাজনৈতিক জীবনের মানে দূরত্ব। আর সেখানটায় তিন বছর চার বছর উনি এসছেন রাজনীতি, উনি আরও আগের দিন এগিয়ে যাক, আমি ওনাকে আমি বলতে চাই। কিন্তু বলবো না যে কোনো রাজনীতি করা, কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করা বা কারোর বিরুদ্ধে মিথ্যা কথা বলা বা নিজের ফুটেজ খাওয়ার জন্যে, নিজের নাম প্রকাশ হাইলাইট করার জন্যে কাউকে ছোট না করাই উচিত। আমি তাই ওনার, উনি শুভবুদ্ধি হয়েছে, উনি স্বীকার করেছেন যে হ্যাঁ উনি ভুল করেছিলেন এটা, তো আমি সেই জন্য ওনাকেও ধন্যবাদ জানাই। এবং আপনাদের মাধ্যমে বলবো যে আমরা যে কোনো মৃত্যু নিয়ে যেন রাজনীতি না করি, গরিব মানুষের পাশে যেন থাকি, গরিব মানুষের হয়ে যেন কাজ করি এবং গরিব মানুষের হয়ে যাতে আমরা সবসময় কথা বলতে পারি, এটাই হচ্ছে মূল কথা।
স্যার, আগামী ছাব্বিশে নির্বাচনে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে দু হাজার ছাব্বিশ নির্বাচন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে ডেভেলপমেন্ট চলছে সেই ডেভেলপমেন্ট আরও এগিয়ে যাবে। দেখছেন তো পাড়ায় সমাধান, নিজের গ্রামের আপনাদের মতো মানুষ, জনসাধারণ বলবে যে আমার গ্রামের কি প্রয়োজন, সেই কথাটা জনগণ বলবে, আর সেই কথা শুনে আমার সরকার সেটা সমাধান করবে। আমি তো নিশ্চিত যে সাতাত্তরটা ছিল, পঁয়ষট্টিটা নেমেছে বিজেপি, এই সাতাত্তরটা সাথে না পৌঁছে যায় আগামী দিন বিজেপি জিরো হবে। বিধানসভায় বিরোধী দল থাকার মতো কেউ থাকবে না। ওদের মতো যে অপদার্থ, ওদের যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, দেখবেন গত তিন দিন আগে পেপারে দিয়েছে যে আজকে প্রায় সাড়ে চার বছর হয়েছে আমরা বিধায়ক, আমরা বিধানসভায় গিয়ে বিভিন্ন প্রশ্ন উত্তরে আমরা যোগাযোগ করি, আমরা প্রশ্ন উত্তরে ভাগ ভাগ নিই, কিন্তু আজ পর্যন্ত এই বিধায়ক বিরোধী দলনেতা কোনোদিন একটা প্রশ্নও করলেন না, কোনো একটা জবাবও চাইলেন না, শুধু গিয়ে গণ্ডগোল, হাঙ্গামা, মারামারি, কাগজ ছেঁড়া, স্পিকারের উপরে কাগজ ছুঁড়ে ফেলা এবং শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্যে সারাদিন যাতে টিভিতে যাকে দেখায় সেই ছবি দেখানোর জন্যেই তিনি পশ্চিমবঙ্গের মানুষকে ভুল পথে পরিচালিত করেছেন, ওর দলকে ভুল পথে পরিচালনা করেছেন এবং বিভিন্ন বিধায়ককে তারাও এই পথে নামাচ্ছেন। তাই বলবো দু হাজার ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় আবার আবার প্রচুর ভোট নিয়ে, প্রচুর সংখ্যা নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা আবার ফিরব।
স্যার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সাধারণ মানুষ তারা তাদের উপরে, শুভেন্দু অধিকারীকে বলছেন যে শুভেন্দু অধিকারী যতদিন যে ওই বিজেপি দলে থাকবে ততদিন এই যে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে ভ্রাতৃত্ব ভালোবাসা যেটা রয়েছে এটাকে ভাঙচুর করতে চাচ্ছে শুভেন্দু অধিকারী। সাধারণ মানুষ এটাই বার্তা দিচ্ছে, কি বলবেন আপনি?
একদম মানুষ যে বুঝেছে, দেখুন এটা পশ্চিমবঙ্গের মানুষ, যে এটা পশ্চিমবঙ্গে যেখানে কাজী নজরুল ইসলামের জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, যেখানে আমাদের সমস্ত মনীষীদের জন্ম, সেই পশ্চিমবঙ্গে এসে সে যদি হিন্দু মুসলিম, দেখুন আমি পরেশ দাস, আমি একদম বাচ্চাবেলায় যখন মা যখন আমাকে স্কুলে নিয়ে গেছিলো, আমার স্কুলের পাশে বেঞ্চে ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে আমার বন্ধু জাকির ছিল, আমার বন্ধু লতিফ ছিল, আমার বন্ধু গফুর ছিল, আমার বন্ধু সিরাজ ছিল, আমার বন্ধু অজয় ছিল, আমার বন্ধু বিজয় ছিল। তো আমরা হিন্দু মুসলিম কী বুঝতাম না, বাচ্চা থেকে আমার গার্জিয়ানরা স্কুলে নিয়ে যেত, স্কুলে আমরা শুধু পড়াশোনা করতাম, একই টিফিন বক্সে টিফিন নিয়ে যেতাম, সেখানে কখন সিরাজ খাচ্ছে, কখন ওই অজয় খাচ্ছে, কখন আমি খাচ্ছি, এ কোনোদিন আমরা ভাবতাম না। আজকের এই জায়গায় এসে উন্নতর একটা উন্নততর দেশ পশ্চিমবঙ্গ এবং আমাদের দেশ ভারতবর্ষ এবং তার রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী এতদিন দেখতেন, দেখবেন আগে যখন রাজনীতি করতেন তখন বিভিন্ন জায়গায় যেতেন, তার ছবি এখন প্রকাশ হয়। আর এখন এসে হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা রাইট বাঁধানোর জন্যে যে পরিকল্পনা করেছে তার বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে। মানুষ তাই তো দেখবেন, আমি আপনাদের নিশ্চিন্তে বলছি, পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপ্রিয় মানুষ। এখানে দুর্গা পূজা হয়, এখানে কালী পূজা হয়, এখানে ঈদ হয়, এখানে মহরম হয়, বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেমন যাই, মুসলিম হিন্দু বলে কোনো ব্যাপার নেই। আমাদের একটা কথা খেয়াল রাখতে হবে যে আমরা সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। আমরা মানুষ, আমাদের মধ্যে দুটো জাত, একটা মহিলা একটা পুরুষ। এই মহিলা এবং পুরুষ, এই দুটো সম্প্রদায়, দুটো জাতকেই আমরা মান্যতা দিয়ে আমরা এগিয়ে চলছি।
বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আগামী ছাব্বিশ দু হাজার নির্বাচনে আপনারা বিজেপিকে নিয়ে আসুন, তাহলে পশ্চিমবাংলা শান্ত বাংলা হবে। কি বলবেন আপনি?
দেখুন, বিজেপি যে যে রাজ্যে আছে দেখছেন তো কি শান্ত আছে। উত্তরপ্রদেশে দিনের বেলা মুসলিমরা খুন হচ্ছে, হিন্দুরা খুন হচ্ছে। রাজস্থানে, মহারাষ্ট্রে যখন পশ্চিমবঙ্গের মানুষ বা বিভিন্ন রাজ্যের মানুষ কাজের জন্য যাচ্ছে, তাদের উপর ওই এলাকার প্রশাসন, ওই এলাকার বিজেপির গুন্ডা বাহিনীরা বাংলা কথা বলার জন্যে, বাঙালি হওয়ার জন্যে তাদেরকে মারধর করছে, পুলিশ অ্যারেস্ট করছে, তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে দিনের বেলা যেভাবে রোলার চড়ছে উত্তরপ্রদেশে, গরিব মানুষের বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে, গরিব মানুষের উপর অত্যাচার করছে, তাহলে ভাবুন পশ্চিমবঙ্গে যদি কোনো দিনের জন্যে এই ভুলটা হয় তাহলে পশ্চিমবঙ্গে কী পরিস্থিতি হতে পারে? আমি শুধু আপনাদেরকে প্রশ্ন করতে পারব।
এই যে তৃণমূল কংগ্রেসের এত উন্নয়ন, তা সত্ত্বেও তবু বদনাম কেন করছে এরা?
দেখুন, ক্ষমতায় যারা থাকে কাজ করলেই দেখবেন তার সমালোচনা হবে। ক্ষমতায় আমরা আছি, রাজ্যে আমরা আছি, কাজ আমরা করছি। একটা মানুষ যখন আসবে কোনো কাজের জন্যে, কোনো ডেভেলপমেন্টের জন্যে, তার স্কুলের ছেলেমেয়ের বই খাতার জন্যে, বিভিন্ন রকম সুবিধার জন্যে, এই সরকারের যারা আমরা জনপ্রতিনিধি, এই সরকার আমরাই সেটাকে চেষ্টা করি করার জন্যে। কিন্তু এটা ঠিক, কাজ করতে গেলে আমাদের ভুল হয়, আমাদের ত্রুটি হয়। বেশ কিছু মানুষ আমরা যারা আছি, আমাদের কিছু কিছু ভুলের জন্যে আমাদের বিরুদ্ধে মানুষ কিন্তু কথা বলে। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার উপর তাকিয়েই মানুষ পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ আবার নিয়ে আসবে তৃণমূল।
স্যার, আপনার পরিচয় একটু দিন।
আমি পরেশ দাস, বিধায়ক ক্যানিং পশ্চিম এবং এই জেলার সুন্দরবন জেলার আইএনটিটিইউসি জেলার সভাপতি।
Thank you.